আপনি যদি ঘুমিয়ে থাকেন তাহলে আমার এখন বলার কিছু নাই ওদের আমি তো বললাম আপনি আমাকে প্রশ্ন করতেছেন কোন হয় হয়নি আপনি আমাকে সেই ডিস্ট্রিক্টের নামটা বলেন মুসলিমের উপরে হয় নাই সে প্রেসিডেন্ট ছিল প্রধানমন্ত্রী ছিল উনি কি মুসলিম না হিন্দু মুসলিম না উনি অন্যায় করছে ওনাকে বের করে দিলে সমস্যা নাই কিন্তু একজন হিন্দু অন্যায় করলে ওরা বের করে দিলে সমস্যা আপনাদের সাইন সাইনবোর্ডটা আগে হচ্ছে সাইনবোর্ডটা পাল্টান সাইনবোর্ডের মধ্যে লেখা আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ কেন ভাই আমরা কি দোষ করলাম আমরা তোমাদের ভাই আমরা তোমাদের ভাই এটা হওয়ার দরকার ছিল হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম ঐক্য পরিষদ তাইলে হয়তো আঠারো কোটি ভাই ভাই গলায় মিলাইতাম আপনি আমার সাইনবোর্ডের মধ্যেই মাইনাস করে দিলেন আবার আয়া এখানে বলতেছেন সংখ্যালঘু এখন তো সংখ্যালঘু তিনজন একসাথে আপনি তিনটা ধর্ম একসাথে আপনি আমাকে মাইনাস করে দিলেন মুসলিম মাইনাস করে দিলেন এখন সংখ্যা কে হইলো এখানে এখানে যতজন আছে বেশিরভাগ লোক আপনার প্রেসে কাজ করেন এডুকেটেড পার্সন এ সিম্পল কোয়েশ্চান আপনার সাইনবোর্ডটা দেখেন এখন বাংলাদেশে স্বাধীনতা আছে তার মানে আপনি যা খুশি বইলা যাবেন যা খুশি বইলা যাবেন এই স্বাধীনতার জন্য আমরা কষ্ট করি নাই আমরা আমরা লড়াই করি নাই হাজারটা ভিডিও নাই কয়জন কয়জন সংখ্যালঘুর উপরে নির্যাতন হয়েছে দেখেন তো একশো জন এক হাজার জন মুসলিমের বাইরে করে দেওয়া হয়েছে সবগুলো আওয়ামী লীগের এমপি আমি নাম দেরা দেরা বলতে পারবো ঠিক আছে আমি যাই পাঁচ তারিখের পরে যাই দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যানের নামে মামলা করে দিলাম ওই সালা আমার কুমিলা ছিল আমার বাড়ি কুমিলা ওর বাড়ি কুমিলা আমি যাই ওর বিরুদ্ধে মামলা করে দিছি কেন মামলা করছি আমি কি দেখছি ও কি হিন্দু না মুসলিম ওটা তো দেখি নাই দেখছি সে অন্যায় করছে এগারো হাজার লাখ কোটি টাকা আমার দেশ থেকে পাচার হয়েছে এর জন্য সে দায় ব্যাস তার নামে মামলা করে দিছি গতকালকে তারা দুদক কমিশন পদত্যাগ করছে আপনারা জানেন ব্যাস খালাস এখানে সংখ্যা লোক কি হইলো মানে মুখ দিছে তো আল্লাহ যা খুশি তা বললেই যাবেন যা খুশি তা বললেই যাবেন এতদিন তো বলতে পারেন নাই ওই যে বিশ্বজিৎ আচ্ছা ওই যে বিশ্বজিৎ তো সংখ্যা লোক ছিল বিশ্বজিৎ এরা যখন আওয়ামী লীগের পোলাবেন রাস্তায় পালাইয়া কুবাইতেছিল আর বিশ্বজিৎ যখন বলতেছিল ভাই আমি মুসলিম না আমি হিন্দু ফ্যানটা কুইলা দি তোমার দেখাই আমি হিন্দু তখন আপনাকেও এরকম ধরত কইছিল তখন বলতে পারেন না আমার সংখ্যা লোকেরা কেন কোবাইল তখন তো বলেন নাই কেননা তখন আপনার মা ছিল শেখ না তার পোলারা হচ্ছে কোবাইছে এর লাগে আপনি কিছু বলতে পারেন নাই বিশ্বজিতের ঘটনাটা সারা ওয়ার্ল্ডে কে দেখে নাই কে দেখে নাই কে দেখে নাই প্রেসে কাজ করে জেনারেলি রাস্তায় থাকে একজন এডুকেটেড পার্সন কে জানে না এভরিওয়ান নো দ্যাট বিশ্বজিতের ঘটনা সে হিন্দু ছিল তারে বলতেছে যে আপনি শিবির করেন এটা কই সে বলতেছিল প্রকাশ্যে বলতেছিল বলতেছিল যে না আমি শিবির করি না আমি হিন্দু প্যান্টটা খুলে দেখায় এইরকম অবস্থায় আওয়ামী লীগের লোকেরা পালাইয়া কোবাইছে কোবাইছে না তখন আপনাদের সনাতনী চেতনা কই আইছে। আমি তো মনে করি প্রতিজন এই যে ওনাদের যে সাইনবোর্ডটা আছে এটা নিয়ে করা উচিত কেন করা উচিত এই হাইকোর্টে এই সাইনবোর্ডটার মধ্যে লেখা আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ আরে ভাই আঠারো কোটি দেশের মধ্যে তো মুসলিম আমরাও তো তোমার ভাই তুমি আমারে মাইনাস করে দিলা এটা কোন ধরনের আবেগ হইলো কোন ধরনের ভালোবাসা হইলো এভাবে করে তুমি ঐক্য করতে পারবা ঐক্য মানে কি হোয়াট ইজ দ্য মিনিং অফ দ্য ঐক্য ঐক্য মানে কি ইউনিটি রাইট তো ইউনিটি আপনি তিনটা ধর্মের রিলিজিয়ন একসাথে নিয়ে আসলেন আরেকটারে মাইনাস করলেন হোয়াট ইজ দ্যাট কাইন্ড অফ ইউনিটি এটা কেমন ইউনিটি হইলো ভাই আপনি যেটা মেজর পারসন ওইটা লাই মাইনাস করে দিচ্ছেন আর বলতেছেন ইউনিটি এই যে লোকগুলা আসে না এটা ভাইরাল হওয়ার নাই আর কোনো নাথিং ইজ देयर আর কোনো কিছুই না কিন্তু আমরা এইসব সাল বলি না কেন বলি না কেননা আমরা পাঁচ আমরা জুলাই থেকে আন্দোলন করে আসছি প্রতিদিন আমরা রাস্তায় মরে গেছি আমাদের বাইরে হওয়ার শখ নাই কেন শখ নাই আমরা মনে করি সালা পাঁচ তারিখে আর বাল বাইরে কথা হ্যান তেন হ্যান এসে যদি আমি ডাকসুতে কাজ করি ডাকসু সাথে কাজ করি এই মহিলা যদি মহিলা না হয়ে যদি ছেলে হইতো মেজাজ তো রক্তে উঠে যাইতেছিল মন চাইতে একটা আসা মারি তারপরও কন্ট্রোল করলাম কিছু কইলাম না ওই মহিলারা জিজ্ঞেস করেন বেলে ভাই কি কি সমস্যা